বিধ্বংসী ঝড় ও বৃষ্টির সাথে বজ্রপাত তছনছ হয়ে গেল উত্তরবঙ্গের একাধিক এলাকা, তার মধ্যে অন্যতম চাকুলিয়া বিধানসভা। সে চাকুলিয়া বিধানসভারই বিভিন্ন গ্রামে ঝড়ের তাণ্ডব লক্ষ্য করা গেল সোমবার। সোমবার গভীর রাতে, রাত্রি তখন প্রায় সাড়ে বারোটা, ঝড় বৃষ্টির সাথে সাথে বাজ চমকানো। প্রায় ভোর চারটা নাগাদ এই ঝড় এবং মুষলধারে বৃষ্টিপাত চলতে থাকে, যার ফলে চাকুলিয়ার একাধিক গ্রাম বালিগুড়া, বালাঞ্চা, ভেলাগাছি তথা চাকুলিয়ার পূর্ব দিকের একাধিক গ্রামে বিধ্বংসী ঝড়ের ফলে কোথাও বাড়ির ছাদ উড়ে গিয়েছে, কোথাও মানুষের ওপর ঘুমন্ত অবস্থায় দেওয়াল ভেঙে পড়েছে। রাস্তায় জায়গায় জায়গায় গাছ ভেঙে যোগাযোগ ব্যবস্থা ছিন্ন, বৈদ্যুতিক তারের ওপর গাছ পড়ে রয়েছে, ছিঁড়ে গিয়েছে বৈদ্যুতিক তারগুলি। বালাঞ্চা গ্রামের মোহাম্মদ শফিক তার বাড়ির ওপরে টিনের ছাদ দুমড়ে মুচড়ে গিয়েছে। তার দাদা ও বৌদির ওপর দেওয়ালের ইট ভেঙে পড়েছে। তারা দুজনেই জখম অবস্থায় বাড়িতেই রয়েছে। রাস্তায় বড় বড় গাছ পড়ে থাকায় স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছতে পারেনি। মোবাইল নেটওয়ার্ক ঠিক না থাকায় গোয়ালপোখর দুই ব্লকের বিডিওর সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলে যোগাযোগ করা সম্ভব হয়নি। এছাড়াও ক্ষয়ক্ষতি হিসেবে চাষের জমিগুলিতে যে পরিমাণ জল জমেছে তাতে কিছুটা হলেও ভুট্টা এবং ধান কাটার ক্ষেত্রে দুবিধা দেখা যেতে পারে বলে আশঙ্কা কৃষকদের।
কি হয়েছে একটু বলেন তো?
এ রাত্রেবেলায় আচানক ঝড় তুফান আসছে, আসে তছনছ করে সবগুলা নিয়ে চলে গেছে।
হুম হুম
এবার বাচ্চা কাচ্চা নিয়ে অসুবিধা, গাছপালা পড়ে গেছে।
হুম কটা ঘরের আপনার টিন উড়ে গেছে?
আমার অলরেডি দুটো দুটো ঘর,
হ্যাঁ।
দু ভাই দুটো ঘর, এখানে দু ভাই থাকি, বাবা অন্য জায়গায় থাকে।
হুম
ওই এরকম হয়ে ভেঙে চুরে বরবাদ হয়ে গেছে।
হুম কা- কাউকে মানে কেউ জখম টখম হয়েছে নাকি?
হালকা ফালকা লেগেছে, ওগুলো তো কোনো অসুবিধা নাই, মানে জানটা বেঁচে গেছে যথেষ্ট আছে, এটাই শুক্রিয়া।
হুম। কোন গ্রাম এটা?
এটা বালাঞ্চা গ্রাম, মাকসুদ আলম।
কি নাম আপনার? ঠিক আছে। কি হয়েছে একটু বলেন তো?
রাত দেড়টার পরে যে ঝড়টা উঠলো, ঝড়টা হঠাৎ করে এসে, আমি ঝড়টার আগে উঠেছিলাম, ঝড়টা একদম হঠাৎ করে এসে একদম গাছটা ভেঙে ঘরের উপরে পড়ে গেল।
হুম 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 হুম
যে ঘরটার ওইদিকে ভেঙে টেঙে ওই টিন টিন সব ভেঙে গেছে, অ্যালবেস্টার টিন সব ভেঙে গেছে।
অ্যালবেস্টারের টিন। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি তখন ওখান থেকে উঠে তখন চলে আসলাম এদিকে, তখন অন্য ঘরে তখন ঢুকলাম।
হুম হুম আপনার গ্রামে কোন- কিরকম কি ক্ষতি হয়েছে মানুষজনের?
আপনার গ্রামে আমার বাড়ির পড়োশি দুজনা অসুবিধা হয়েছে।
হুম। আহ, রাস্তাঘাটের কেমন অবস্থা?
তারপরে রাস্তা খুব রাস্তাঘাট খারাপ, গাছটা সব ভেঙে পড়ে গেছে।
হুম হুম। লাইনের তার?
লাইনের তার তো তারগুলো সব নিকে নিকে গেছে,
হুম।
গাছ পড়ে গেছে লাইনের তার উপরে, যে ইয়ে গেছে।
হ্যাঁ। কি নাম এই গ্রামটার?
বালঞ্চা।
কি আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুহু।